শোভাযাত্রার যারা অংশগ্রহণ করেছেন, আমি পৌর বিএনপির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছেন আমাদের আব্দুল মোতালেব ভাই, ওনার পর আমার কোনো বক্তব্য নাই। আমি শুধু এটুকুন বলতে চাই, এই দীর্ঘ সাড়ে পনেরো বছর আমরা যে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার সহ্য করেছি, এই শোককে শক্তিতে পরিণত করে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের প্রিয় নেতা মাধ্যমে আমাদের শ্রীপুর গাজীপুর সংসদীয় আসন তিনের আগামী দিনের মনোনয়ন প্রত্যাশী অর্থাৎ রফিকুল ইসলাম বাচ্চু ভাইকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব একত্রিশ দফা বাস্তবায়নের জন্য। সাধারণ মানুষকে নিয়ে আমরা যেন আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য তারেক রহমানের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়নের মাধ্যমে যেন আমরা গাজীপুর তিন সংসদীয় আসনকে আমরা আমাদের আশা প্রত্যাশা আমরা যেন ব্যক্ত করতে পারি, এই বার্তা দিয়ে যারা অতীতে আমাদের যে সমস্ত ভুলগুলি ছিল এই ভুলগুলিকে আমরা সংশোধন করব, এই প্রত্যাশা ব্যক্ত করে শ্রীপুর পৌর বিএনপির পক্ষ থেকে সম্মানিত সকল নেতৃবৃন্দকে আমি আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে পয়লা বৈশাখের দ্বিতীয় দিনের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
সুলতান। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র ভাইরা, আজকে শুভ নববর্ষ উদযাপন উপলক্ষে শ্রীপুর উপজেলা বিএনপি ও পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সম্মানিত সদস্য, গাজীপুর জেলা ছাত্র দলের দীর্ঘ নয় বছরের সাবেক সভাপতি, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি, আমার প্রিয় শ্রদ্ধেয় নেতা, জননেতা আব্দুল মোতালেব ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। গাজীপুর জেলা বিএনপির সাবেক সহসভাপতি আমার শ্রদ্ধেয় জনাব হুমায়ুন কবির সরকার সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, উপস্থিত অঙ্গ সংগঠনের প্রিয় ভাই আমার, সকলকে আমি শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আগামী দিনে ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামে এই দূষণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব, এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শ্রীপুর পৌর বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।